আলাইকুম সবাইকে। ভালো একটি মার্কিন যুক্তরাষ্ট্র ভিত্তিক অলাভজনক সংস্থা, যারা আমেরিকা বাঙালি প্রবাসী বাঙালিদের পাশে সবসময় আছেন। এবার ওনারা এসেছে Bangladesh এর সুবিধা বঞ্চিত মানুষদের পাশে দাঁড়ানোর জন্য, স্বাস্থ্যসেবা, খদ্দের এবং শিক্ষা সহ আরো অনেক প্রকল্প নিয়ে Bangladesh এর পাশে এসে দাঁড়িয়েছেন। এক একটি করে সব প্রজেক্টগুলো সফল করার চেষ্টা করেছেন। আমি ভালোকে এবং ভালোর প্রতিষ্ঠাতা শাহরিয়ার রহমান ভাইকে ধন্যবাদ জানাই এই ধরনের উদ্যোগ নেওয়ার জন্য। এই ধরনের কাজে আমি আপনাদের পাশে ছিলাম, আছি এবং থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর অত্যন্ত দুঃখিত, আজকে আমার থাকার কথা ছিল, বাট আমার রাজনৈতিক ব্যস্ততার কারণে আমি আজকে উপস্থিত হতে পারিনি। ইনশাল্লাহ ভবিষ্যতে কখনো কোথাও কোনো জায়গায় দেখা হবে ইনশাল্লাহ। সালামু আলাইকুম।
ভালো ইনকর্পোরেশন এই কোম্পানিটা শুরু হয়েছিল দুই হাজার বিশ সালে। আমেরিকাতেই আমাদের বাংলাদেশে একজন শাহরিয়ার রহমান, তার হাত ধরে এটা শুরু হয়েছে। এবং আসলে এটা দুই হাজার বিশ সালে যখন করোনা মহামারীতে সারা পৃথিবী যখন ব্যতিব্যস্ত ছিল এবং আমেরিকার মতো জায়গায় যেখানে গ্রোসারিতে কোনো খাবার ছিল না, ইনফ্যাক্ট মানুষ গ্রোসারিতে যেতেও পারতো না, সেই সময় এই সংগঠনটা অসংখ্য ভলেন্টিয়ার, তাদের সদস্য যারা এসেছিল ভলেন্টিয়ারি করতে, তারা ভলেন্টিয়ারের মাধ্যমে বাংলাদেশি কমিউনিটির অসংখ্য পরিবারের কাছে খাদ্য সামগ্রী, পুরো সপ্তাহব্যাপী খাদ্য সামগ্রী তারা পৌঁছে দিয়ে এই কার্যক্রমটা শুরু করেছে। এরপর প্রতি বছরই ঈদের সময় বিভিন্ন সময় বিভিন্ন দেশে, এটা যে শুধুমাত্র বাংলাদেশিদেরকে সাহায্য করা হয় তা না, এটা পৃথিবীর যে কোনো জায়গায় যে কোনো ধরনের অসু সুবিধাবঞ্চিত মানুষ যারা আছে তাদের সহযোগিতার জন্য ভালোর তরফ থেকে যতটুকু সম্ভব ততটুকু সহযোগিতা করা হয়। যেমন আপনারা জেনেছেন যে এই রমজানে, গত রমজানে গাজায়, ফিলিস্তিনের গাজায়ও আমরা এই এই দুর্যোগের সময় তা সেখানে ইফতার সরবরাহ করার ব্যবস্থা সেখানে ভালোর তরফ থেকে করা হয়েছে, যতটুকু আমাদের সামর্থ্যের মধ্যে ছিল। তো এই সংগঠনটি তাদের একটা মানে ভিউজ ছিল যে নারায়ণগঞ্জ, যেহেতু তারা Bangladesh এর এবং নারায়ণগঞ্জের সন্তান, তো তাদের একটা নারায়ণগঞ্জের প্রতি আলাদা করে একটা সফট কর্নার তো সবসময় ছিল। এখানে যারা সুবিধাবঞ্চিত মানুষ আছে তাদের পাশে দাঁড়ানোর জন্য তারা নারায়ণগঞ্জে একটা ভালো সেন্টার, সেন্ট্রাল একটা বিল্ডিং করছে, যেটার নাম হচ্ছে ভালো সেন্ট্রাল। এবং সেইখানে এই এখানে যে সুবিধাগুলো থাকবে, সুবিধাবঞ্চিত মানুষদের জন্য দুপুরে খাবারের ব্যবস্থা থাকবে। প্রথমে অল্প করে শুরু হলো, রাউন্ড the ইয়ার যেন লাইক পাঁচশো, সাতশো, এক হাজার লোক যেন খেতে পারে বছরব্যাপী, সেই ধরনের কার্যক্রম হাতে নেওয়া হবে। এবং এখানে ফ্রি চিকিৎসা, যা ফ্রি চিকিৎসা দেওয়া হবে, ডাক্তার থাকবে, ক্লিনিক থাকবে যেখানে ফ্রি চিকিৎসা দেওয়া হবে। যাদের ওষুধ কেনার মতো সামর্থ্য হয়তো থাকবে না, তাদেরকে ওষুধের ব্যবস্থা হয়তো করা হবে। পরবর্তীতে চিন্তাভাবনা আছে যে যাদের একটা ডায়ালিসিস সেন্টার করা, যেখানে নাকি অর্থের অভাবে যারা ডায়ালিসিস করতে পারেন না সেই ধরনের মানুষদের জন্য ডায়ালিসিসের ব্যবস্থাও এখানে করা হবে। এবং এখানে একটা ভালো একাডেমি করা হচ্ছে, যেখানে সুবিধাবঞ্চিত মানুষদের জন্য রুরাল এলাকায় মানে বস্তি এলাকায় যে ধরনের স্কুলগুলো আছে সেগুলো একটার দায়িত্ব ইতিমধ্যে নিয়ে নিবে। আজকেই সেটা কথা হয়েছে, ফাইনালাইজ হয়ে গেছে। এবং এর সাথে সাথে শুধু নারায়ণগঞ্জ না, Bangladesh এর বিভিন্ন জায়গায় যেখানে যেখানে ভালোর ভলেন্টিয়াররা এগিয়ে আসবে সেখানে আমাদের এই ফ্যাসিলিটিসগুলো প্রোভাইড করার আমাদের চিন্তাভাবনা আছে, সেভাবে সেই লক্ষ্যে আসলে কাজ করে যাচ্ছে।